হ্যাঁ, আমার নাম খেজমত আলী,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি মুর্শিদাবাদে।
ইউনিয়নের নাম কি?
হ্যাঁ, চিন্তা করি না।
ইউনিয়নের নাম কি? মুর্শিদাবাদের জামে মসজিদের আপনি নামাজ পড়েন না?
ইয়া ইয়া
কত বছর ধরে নামাজ পড়তেছেন
আমি আর তিরিশ বছর ধরে।
মসজিদে?
ইয়া পাঁচ তিন বাজে রাজন দিয়ে আমি ওই
পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজের আজান।
আমি দিই।
আপনার বয়স কত?
বয়স একশো বাইশ হয়েছে।
একশো বাইশ বছর।
ইয়া
আপনার আব্বার বয়স কত হয়েছিল?
হ্যাঁ, আব্বার বয়স আছে, আব্বার বয়স আমি কোন থেকে আব্বা তো মরে গেছে অনেক আগে। আমার আব্বার নাম আছে সবদুর আলী।
কত বছর আগে?
আমার আব্বু মসজিদের মধ্যে থাকতো।
আচ্ছা, এখন যে আপনি চলাফেরা করেন একশো বাইশ বছরও বয়সেও, আপনার চলতে গিয়ে অসুবিধা হয়?
না না না, সহদি কানে উনি আল্লাহ মানে আবার যদি চাষি যাইতে তিরিশ বছর ধরে মসজিদ, তিরিশ বছর ধরে
চোখে দেখেন? মসজিদে আজান দিতেছেন, এখনো তিরিশ বছর ধরে আজান দিতেছেন,
তাই মসজিদে ওই বাড়ির দুপুর ওই মসজিদ,
বাড়ির কাছে মসজিদ,
ওই যে যে ঘরটা এই হইল আমরা ঘর, আর এই হইল মসজিদ।
কিন্তু ওই থাকেন মসজিদে।
মসজিদে আমি চাই বাদ দিয়া না
খাওয়া দাওয়া
খাই খাই অক্ত তো খাই গিয়া বাদ দিয়া
মানে প্রতিবেলা বাড়িতে গিয়ে গিয়ে খাওয়া মানে খাওয়া দাওয়া করে আবার চলে আসেন মসজিদে।
দিয়া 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 ওই মসজিদ উঠেছি উঠা
এর এরকম একশো বাইশ বছরের মধ্যে তিরিশ বছর যাবৎ মসজিদে ঘুমাইতেছেন না?
দিয়া দিয়া
এখনো আজান দেন আপনি?
আমি দিই আবার আমি দিই।
এতে কোনো অসুবিধা হয় না?
না
মানে রোগ শোক আছে অনেকের, অনেক কিছু হয়, জ্বর হয়, ঠান্ডা হয়।
না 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 না, আল্লাহর মূল্য আমার কোনো রূপ নাই।
এই তিরিশ বছর ধরে কোনো জ্বর টর বা কোনো ইয়াতে নাই?
না না না, আল্লাহ আমার হেফাজত করে।
এলাকায় এলাকায় এই যে এই যে মুর্শিদাবাদ জামে মসজিদের আপনি মুয়াজ্জিন হিসাবে এখনো কাজ করতেছেন, আজান দিতেছেন।
দিয়া দিয়া দিয়া
হ্যাঁ, এতে এতে করে কি কোনো ইয়া নেন, বেতন নেন মসজিদের থেকে?
মসজিদের যা কাজ লাগে না, সাত বিষয় না, সাত বিষয় বেতন
হ্যাঁ, এক পয়সাও বেতন নেন না মসজিদের থেকে?
না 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 না।
এলাকাবাসী কি আপনাকে কোনো সময় বলছে যে আপনার জন্য একটা, আপনি তো আজান দেন পাঁচ ওয়াক্ত মানে নামাজের, আপনি পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেন?
হ্যাঁ, কইছে যে আমার তোমার বেতন তো আমার বেতন লাগবে না, আল্লাহ বেতন আমি আজান দেয় মসজিদে তো আমি আল্লাহ বেতন বেতনটা কি এটা মরতাম না আমি, আমার কোনো অভাব আছে? আল্লাহ দিলে।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার পাঁচজন ছেলে,
মেয়ে
মেয়ে দুইটা
সবাই আর আছে?
আছে।
আপনার বড় ছেলের বয়স কত?
বড় ছেলের বয়স নব্বই হয়েছে।
নাম কি?
দেখেন কট বেশ বেঁচে দেন একটা বুড়া বেড়া, এই যে আমার বড় বোন।
জি জি, আ- আল্লাহ মানে ইয়া রহম হইলে আপনার পাঁচ ছেলে আছে, দুই মেয়ে এখনো বেঁচে আছে।
জি আছে আছে, নাতি নাতি আছে চোদ্দ জন
নাতি নাতকার কয়জন আপনার টোটাল? এরা আপনার ইয়া বাড়িতে আসে না বেড়াতে?
আছে, আর আছে সব আছে আল্লাহ বলে।
বেড়াতে আসে? আ-
তিন নাতি যারা কি বিদেশ, তিনজন বিদেশ নাতি তিনটা।
আচ্ছা, আপনি তো বয়স তো একশো বাইশ বছর, আপনি কোনো বয়স্ক ভাতা পান? সরকারিভাবে বয়স্ক ভাতা পান আপনি? বয়স্ক ভাতা আনেন আপনি?
আনি বয়স বছর যেতে আমার
পান তাইলে না?
ভাই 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 আমার দে বয়স বছর কাজ করে দিছে আর ওই আমার দেখতে হয় কোনো কিছু বলে করে বয়স বছর কাজ দিবার কাম বয়স।
ও, এখন কি আপনি নিজের প্রয়োজনে বাজারে অথবা আপনার বাড়ির পাশে যে পান্থশালা দোকানপাট আছে এখানে আসেন, মানে চা খেতে বা বন্ধু বান্ধবের সাথে আলাপ করতে, আলোচনা করতে, বা ছোটবেলায় বাল্যকালের কিছু স্মৃতি, এগুলো কি এখনো আহ, মানে পান্থশালাতে আসেন কিনা বা বাজারে?
আই ভাত I আমরা সামান্য মানুষ আছে যে হ্যাঁ লোক কথাবার্তি কই বা এক কানে বেশি বেশি বা দাদা দিলে আসতে খুব সময় যায়।
তাইলে কি আপনার ওই আপনার সমবয়সী আছে এলাকায়?
আমার বয়সের লোক নাই একটা
যাদের সাথে কথা বলেন তারা কি আপনার থেকে বয়সে অনেক ছোট?
কম, আমার কি বয়স কম।
আচ্ছা, বাল্যকালের আপনি মানে অনেক স্মৃতি মনে পড়ে এখনো আপনার ছোটবেলার বা ওই আহ, জীবনের এমন কোনো স্মৃতি মনে আছে কিনা যে আপনাকে এখনো আনন্দ দেয় বা পীড়া দেয়? আপনার এমন কোনো স্মৃতি মনে পড়ে যে আপনার এখনো আপনার কাছে আনন্দ লাগে?
আমরা দেওয়ানে মানুষ দেখলে ভালোই লাগে।
না, স্মৃতি আপনার বিগত জীবনে অনেক স্মৃতি আছে না, ভালো কাজ করছেন এমন কোনো বল।
না, আমি জীবনে খারাপ কাম করছি না। আমি আমার মার পেটতে পড়ে আমার আব্বাই দিত আজান মসজিদ, যখন আমার বয়স হয়েছে তখন আব্বাই আমি গিয়ে ওনে আজান মসজিদ। আচ্ছা,
আপনার আব্বা কত বছর আগে মারা গেছে?
আব্বা মারা গেছে যে কুড়ি বছর হয়েছে।
কুড়ি বছর হয়েছে। ও,
আব্বাই দিত আগে আজান, আমি গিয়ে অনেক তাই মসজিদে ওই অন মসজিদ উঠতেছি রক্তকে সাইডে ভাত খাই ভাত দিয়ে। নাম বলে খেজমত আলী,
খেজমত আলী।
খেজমত আলী আমার নাম।
আপনার আব্বার নাম?
আমার নাম সবদুর আলী।
উত্তর আলী। এই মুর্শিদাবাদে আপনার বসবাস?
দাদার নাম জিয়া পড়েছে আমাদের পড়েছে তেন আসি চাই
ফকিরাচর ছিলেন মুর্শিদাবাদ না?
জিয়া।
আপনার স্ত্রী আছে?
হ্যাঁ
আপনার স্ত্রী বা আপনার ইয়া এ, বউ আছে?
আছে আছে
বউয়ের বয়স কত?
আশি আর আমি যে সরকারি, এটা যে সরকারি না, এটা একজন কান্দে দিলে কিন্তু রাস্তা নেই, বুঝলেন না?
আপনার বউ কি এখনো আপনি চলাফেরা করতে পারেন, আপনার স্ত্রী বা আপনার বউ চলতে পারে না, চলাফেরা করতে পারে না।
আমি সরকারি না, না, আমি সরকারি আমার মনে আমি ফাঁসির মধ্যে রাতাম দিই মসজিদের মধ্যে, আর সাত দিনই পুরা ফিরে করে এই যে ব্রিটিশে একবার রাজনীতি করে গেছে না, এই আমার পঁচিশ বছরের বয়স।
ব্রিটিশ যখন রাজত্ব করতো তখন পঁচিশ বছর বয়স।
বিয়া করছি আমি।
এখন মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন মসজিদে, পাঁচ ওয়াক্ত আজান দিতেছেন আপনি মসজিদে, মানে এক ওয়াক্ত আপনার কাজে হয়েছে না?
বিয়া না না না, আমার ইনশাল্লাহ আমার বয়সে কাজে হয়েছে যে সময় পড়তেছি আমি। আমি লাইফের বাজার জায়গা সময় আছে না, গেলে করে বলে বাদ গেছে সময় পাইতাম না, আমি দাদান দিব, আমি এমনি জুম্মা পড়ে যাবো, জুম্মা বাদ দিই না। দোয়া কেন আল্লাহ যে ইমানের সাথে যে আল্লাহ মত করে, আমার কত লইয়া।